আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো ব্লগার দিয়ে কিভাবে আমরা ফ্রিতে ওয়েবসাইট তৈরি করতে পারি। আমি আপনাদেরকে 10টি পার্টে ভাগ করে ব্লগারের ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় তা আমি আপনাদেরকে দেখাবো। আজকের পার্টে আমরা দেখব কিভাবে আমরা ফ্রিতে একটি blogger website তৈরি করতে পারি। এর পরবর্তী পার্টগুলিতে আমরা দেখব ব্লগারে কিভাবে আমরা একটি ফ্রি থিম অ্যাড করতে পারি, তারপর সেই থিম কিভাবে আমরা কনফিগার করতে পারি। এর পরবর্তীতে আমরা দেখব ব্লগারের ওয়েবসাইট কিভাবে আমরা এসইও করতে পারি, তারপর আমরা কিভাবে কাস্টম ডোমেইন ব্লগারের ওয়েবসাইটে অ্যাড করতে পারি এবং আরও দেখব চ্যাটজিপিটি ব্যবহার করে কিভাবে আমরা ব্লগারের জন্য কন্টেন্ট লিখতে পারি এবং সর্বশেষ আমরা দেখব এই blogger website মনিটাইজেশন অন করে সেখান থেকে কিভাবে আমরা টাকা আর্ন করতে পারি। তাহলে প্রতিটি পার্ট দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে চলুন এবার আমরা দেখি কিভাবে আমরা ফ্রিতে একটি blogger website খুলব। আজকে আমরা দেখব ব্লগার দিয়ে কিভাবে ওয়েবসাইট তৈরি করতে পারি। তো এর জন্য প্রথমে আমরা গুগলের ওয়েবসাইটে চলে যাব। তারপর এখান থেকে আমরা এখানে যে ডট দেখতে পাচ্ছি গুগল অ্যাপস, এখানে আমরা ক্লিক করব। একটু স্ক্রল করে নিচে আসার পরেই আমরা দেখতে পাচ্ছি ব্লগার নামে একটি আইকন আছে, এখানে আমরা ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্লগারে কোনো এখন পর্যন্ত ব্লগ খোলা হয়নি। তো আমি এখান থেকে একটি ব্লগ ক্রিয়েট করে দেখাবো। এখানে আমরা একটি বাটন দেখতে পাচ্ছি ক্রিয়েট your blog, এখানে আমরা ক্লিক করব। এবার এখানে আমি যেই ইমেল অ্যাড্রেস দিয়ে গুগলে লগ ইন করা আছি সেই ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছি, এখানে আমরা একটি ক্লিক করব। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। আমাদের এই ইমেল অ্যাড্রেসের যেই পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আমরা এখানে টাইপ করে দিব। তারপর আমরা নেক্সটে ক্লিক করব, তারপর কন্টিনিউতে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি ব্লগারের উপরে এরকম একটি নোটিফিকেশন চলে এসেছে। কিভাবে আমরা ব্লগ খুলব তা এখানে একটু শর্ট নোট দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি টাইটেল, আমি কি নামে ব্লগ খুলতে চাই সেই নামটি আমি এখানে টাইপ করে দিব। তো আমি রিয়াজ টেক নামে একটি ব্লগ খুলতে চাই, এখানে আমি নামটি টাইপ করে দিব। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যাড্রেস, যেই অ্যাড্রেসের মাধ্যমে সবাই আমার ওয়েবসাইটে আসবে সেই অ্যাড্রেসটা আমি এখানে টাইপ করে দিব। এই অ্যাড্রেস টাইপ করে কেউ যদি এই ব্রাউজারে, এখানে আমরা দেখতে পাচ্ছেন blogger.com, ঠিক এই অ্যাড্রেসটাই হলো এই অ্যাড্রেস। তো এখানে আমি আমার একটি অ্যাড্রেস টাইপ করে দিব। এখানেও আমি লিখব রিয়াজ টেক, তবে এখানে সব ছোট হাতের হবে। This blog address is available, তার মানে আমি এই নামে ব্লগ খুলতে পারবো। আর যদি এই নামে অলরেডি খোলা থাকতো তাহলে এখানে একটি এরর মেসেজ দেখাতো। তো আমি একটু আপনাদেরকে দেখাই। ধরুন আমি শুধুমাত্র রিয়াজ নামে যদি খুলতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে sorry this blog address is not available. তো এবার আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে পরবর্তী অপশনে চলে যাব।
এখানে দেখতে পাচ্ছি ডিসপ্লে নেম, এই যে এখানে আমরা যে নামটি দেখতে পাচ্ছি ব্লগার, এটাই হলো মূলত ডিসপ্লে নেম। এখানে আমি যেই নামটি টাইপ করে দিব সেটাই আমার এই ট্যাবে বা বারে দেখা যাবে। তো আমি এখানে লিখে দিব রিয়াজ টেক, তারপর আমরা ফিনিশে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন একটি ব্লগ ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। তো আমি যদি ব্লগ ওয়েবসাইটটি এখনই দেখতে চাই তাহলে কিন্তু আমি দেখতে পারবো। এই যে এখানে আমরা ভিউ ব্লগে দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন riaztech.blogspot.com। এই অ্যাড্রেসটি আমি বিশ্বের যে কোনো জায়গা থেকে খুলি না কেন তা আমার এই ওয়েবসাইটটি সবাই দেখতে পারবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমার এই ওয়েবসাইটটি পুরো খালি, কিছুই নাই। এখানে আমরা সম্পূর্ণ সেটিংসগুলি দেখাবো, কিভাবে আমরা সব কিছু অপশন সেট করব, কিভাবে এই ব্লগারের থিম চেঞ্জ করব, তা সকল A to Z আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা দেখে নেই এখানে যেই ব্লগারের ফ্রি থিমগুলি আছে সেই থিমগুলি কিভাবে আমরা সেট করতে পারি। তো আমরা এখানে ব্লগারের এই অপশনে চলে আসব। এখানে আমরা থিম নামে একটি অপশন দেখতে পাচ্ছি, আমরা এখানে চলে আসব। এখানে ব্লগারের নিজস্ব কিছু ফ্রি থিম আছে, আমরা চাইলে এখান থেকে থিমগুলি সেট করে নিতে পারি। ধরুন আমার যদি এই থিমটি পছন্দ হয় তা আমি থিমে ক্লিক করব, তারপর এখানে আমি অ্যাপ্লাইতে ক্লিক করব। এবার আমরা যদি ওয়েবসাইটে যাই, এখানে যদি আমরা রিফ্রেশে ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্লগারের থিমটি চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আরও অনেক সুন্দর সুন্দর থিম আছে, যেমন এই থিমটি একটু ডিফারেন্ট টাইপের, একটু ভিন্ন ডিজাইনের। আমরা যদি এখানে ক্লিক করি, তারপর যদি অ্যাপ্লাইতে ক্লিক করি, আমরা এখানে রিফ্রেশ করে দেখব এখানেও সুন্দর একটি থিম চলে এসেছে। আমরা যদি এখানে কন্টেন্ট পোস্ট করি তাহলে থিমের চেহারাটা কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে। তো আমি আমার ব্লগারের একটি ওয়েবসাইট আছে, তো আমি আপনাদেরকে সেই ওয়েবসাইটটি দেখিয়ে নিয়ে আসি। আমরা লিখব রিয়াজ টেকটিউব। আমরা রিয়াজ টেকটিউব লিখে ওয়েবসাইটে আসার পর এখানে যেই আমরা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি এটা কিন্তু পুরো ব্লগার দিয়ে করা। কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না এটা যে ব্লগারের ওয়েবসাইট। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ওয়েবসাইট। তো আমি আপনাদেরকে ঠিক এরকম ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় তাই আপনাদেরকে দেখাবো। এখানে যদি আমরা কোনোটায় ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে পেজের ভিতর ঢুকতে পারছি। তারপর উপরে আমরা এখানে মেনু দেখতে পাচ্ছি, সুন্দর মেনু। তারপর এখানে আমরা সার্চ বার দেখতে পাচ্ছি, আমরা যে কোনো কিছু কন্টেন্ট এখান থেকে সার্চ করতে পারবো। তো এবার আমরা আমাদের মূল কাজে চলে যাই। এবার আমরা দেখব ব্লগারের ফ্রি থিম কিভাবে আমরা এখানে ইনস্টল করতে পারি। তো আমরা গুগলের ওয়েবসাইটে চলে যাব। এখানে আমরা টাইপ করব ব্লগার ফ্রি থিম লিখে। আমরা ব্লগার ফ্রি টেমপ্লেট লিখে সার্চ করার পর এখানে আমরা অনেকগুলি অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতন যে কোনো ওয়েবসাইটে আমরা চলে যেতে পারি। তো আমরা এখানে ট্যাপ করে এর ভিতর ঢুকে পড়ব।
এখানে অনেক ফ্রি থিমও আছে, আপনারা চাইলে ফ্রি থিমও এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতন যে কোনো একটি আমরা থিম নিব। ধরুন আপনি যদি এই থিমটির পছন্দ হয়, আপনি এই থিমটি যদি ইনস্টল করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তারপর এখানে লাইভ প্রিভিউ আছে, আপনারা প্রথমে থিমটি দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি থিম চলে এসেছে। এবার এই থিমটিকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড করতে পারেন। আবার এখানে আমরা একটি বাই অপশন দেখতে পাচ্ছি। এই থিমটির কিছু অংশ আছে ফ্রি এবং কিছু অংশ আছে প্রিমিয়াম। তো প্রথমে আমরা দেখে নিই ফ্রি দিয়ে আমরা কিভাবে ওয়েবসাইটটি তৈরি করতে পারি। পরবর্তীতে আমরা দেখব এই প্রিমিয়াম থিম কিভাবে আমরা ইনস্টল করতে পারি। তো আমরা ডাউনলোডে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফ্রি থিমটি ডাউনলোড হয়ে গেছে। এবার এই ফাইলটিকে আমরা এক্সট্রাক্ট করব। তো এখানে আমরা রাইট বাটন ক্লিক করব, এখানে এক্সট্রাক্ট অল দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব, তারপর এক্সট্রাক্টে ক্লিক করব। এবার এখান থেকে আমরা যে XML ফাইলটি দেখতে পাচ্ছি এই ফাইলটিকে আমরা আপলোড করে দিব। তো এটা কোথায় আছে? ডাউনলোড লোকেশনে। এই লোকেশনটিকে আমরা কপি করে নিব। এবার আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। এই থিমে থাকা অবস্থায় এখান থেকে আমরা এইখানে যে কাস্টম দেখতে পাচ্ছি, এখানে যে বাটন দেখতে পাচ্ছি, এখানে আমরা একটি ক্লিক করব। এখানে যে রিস্টোর অপশনটি দেখতে পাচ্ছি, এখানে আমরা একটি ক্লিক করব। এখানে আমরা থিমটি আপলোড করে দিব। তো আমি এই আপলোড বাটনে ক্লিক করব। তারপর এখানে আমার কপি করা লোকেশনটি আমি এখানে পেস্ট করে দিব। তারপর কিবোর্ড থেকে এন্টারে প্রেস করব। আমার থিমটি যেখানে আছে সেখানে আমি চলে এসেছি। এবার যেই XML ফাইলটি আছে এটাকে আমি আপলোড করে দিব। এটাকে আমি সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের থিমটি আপলোড হয়ে গেছে। এবার যদি আমরা এখানে রিফ্রেশে ক্লিক করি, দেখতে পাচ্ছেন পুরো ওয়েবসাইটের চেহারাটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং খুবই সুন্দর একটি ওয়েবসাইট চলে এসেছে।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।